আজ ফার্মগেটের মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে একজন নিহত হয়েছেন। এরপর অনেকেরই কৌতূহল সৃষ্টি হয়েছে, বিয়ারিং প্যাড কি? মেট্রো রেলের বিয়ারিং প্যাড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। মেট্রো রেলের লাইনের নিচে উড়াল পথের পিলারের সঙ্গে রাবারের বিয়ারিং প্যাড থাকে। এগুলোর প্রতিটির ওজন আনুমানিক একশো চল্লিশ বা একশো পঞ্চাশ কেজি। এসব বিয়ারিং প্যাড ছাড়া ট্রেন চলাচলে উড়াল পথ দেবে যাওয়া কিংবা স্থানচ্যুত হওয়ার আশঙ্কা থাকে। এর প্রধান কাজ হল ট্রেনের ভার বহন করা এবং এই ভারের চাপকে সরাসরি পিলারে না ফেলে মাটির দিকে চাপ টেনে নেওয়া। এটি বিশেষ ধরনের রাবার বা ইলাস্টোমেরিক পদার্থ দিয়ে তৈরি করা হয়। বিয়ারিং প্যাডের আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হল কম্পন শোষণ। মেট্রো রেল চলাচলের সময় স্বাভাবিকভাবেই যে কম্পন সৃষ্টি হয় তা যদি সরাসরি পিলারের মাধ্যমে মাটিতে সঞ্চারিত হয়, তবে কাঠামোর দুর্বলতা বাড়ার পাশাপাশি পার্শ্ববর্তী পরিবেশেও প্রভাব ফেলতে পারে। বিয়ারিং প্যাড এই কম্পনের বেশিরভাগ অংশ শোষণ করে নেয়। এটি এক ধরনের শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, যা ট্রেনের যাত্রাকে আরও মসৃণ ও আরামদায়ক করে তোলে। মেট্রো রেলকে ভূমিকম্প থেকেও রক্ষা করে বিয়ারিং প্যাড।